আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি চলে আসলাম hijab style by misty থেকে তোমাদের সাথে একটি সুন্দর easy hijab tutorial শেয়ার করতে। ফার্স্টে আমি সুন্দর করে মাথায় একটা সুন্দর টিকলি দিয়ে দেন আমি হিজাবটাকে দুই বাজ করে একটা বাজ ছোট একটা বাজ বড় রেখে গলার নিচে পিন আপ করে দিয়েছি এবং মাথার উপরে একটা সেফটি পিন দিয়ে মানে শলা পিন দিয়ে আমি পুরো হিজাবটাকে সিকিউর করে নিয়েছি। তারপর জাস্ট বড় যেই পাটটা রয়েছে এটাকে জাস্ট নর্মালি ঘুরিয়ে এনে এক সাইডে পিন আপ করে দিই। তারপর জাস্ট পুরো হিজাবটাকে ভালো করে কভার করব এবং এই পাটটাকে আমি সামনের দিকে এনে ভালো করে বাজ করে রাখবো এবং মাথার উপরে যেটা আমি পিন করেছি সেটার এক্সট্রা অংশটাকে আমি পিছন দিক দিয়ে দিয়ে পিন আপ করে দিব। তোমরাও সেমভাবে hijab করতে পারো, ভালো লাগবে দেখতে। তো তোমাদের কাছে আমার hijab টিউটোরিয়ালগুলো ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবে। তো এখন আমি আমার বাম সাইড দিয়েও মাথার সাইডে একটা পিন আপ করে দিব। তোমরাও জাস্ট একটা পিন আপ করে দিবা, তাহলে দেখতে ভালো লাগবে এবং হিজাবটা সামনে চলে আসবে না বা কোথাও গেলে সেটা ছুটে আসবে। দেন আমি মাথায় একটা hijab ব্যান্ড দিয়ে দিব। তারপর আমার hijab টিউটোরিয়ালটা কিন্তু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ভিডিওটি যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটাকে একটা লাইক ফলো দিয়ে পাশে থাকবা এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবে।